আব্বা করাচি থেকে ঢাকা ফিরে এলেন, ওই তখন এই গানটা পান্নালালের গাওয়া, মা আমার সাধ না মিটিল আশা না পুরিল সকলই ফুরিয়ে যায় মা। ওই সময় দেখতাম যে আব্বা মানে বারবার এই গানটা শুনে যাচ্ছেন, বারবার এই গানটা শুনে যাচ্ছেন, মানে প্রতিদিন কতবার যে এই গানটা বাজানো হতো তার ঠিক নেই।
আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা। জনমে শোধ ডাকি গো মা তোরে, জনমে শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা।
যখন টুঙ্গিপাড়া আসি ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে, মনে হয় যেন আমি একেবারে আমার মাটির কাছে ফিরে এসেছি, আমার মানুষের কাছে চলে আসছি। আর আমার তো মনে হয় যে পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা টুঙ্গিপাড়া।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না, পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা। সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা।
আমি কিন্তু আমার কোনো স্মৃতি রাখতে চাই না, আমার মনে হয় এগুলি অপাঙ্ক্তেয়, প্রয়োজন নাই, এটা একেবারে একদম রূঢ় বাস্তবতা।